জানেন যে খাদাকুলের কাছে প্রচুর বোমা ধরা পড়েছে এবং সেখানে পুলিশ সে সংবাদ মাধ্যমকে ঢুকতে দিচ্ছে না। কুইন্টাল কুইন্টাল বোম ধরা পড়েছে তৃণমূলের নেতার বাড়ি থেকে। mamata banerjee, আপনার যাবার সময় হয়ে গেছে, তাই তো? সন্দেশখালীর মা বোনেরা বলে দিয়েছে, বাংলার মা বোনেরা বলে দিয়েছে, mamata banerjee আপনার যাবার সময় হয়ে গেছে। মুখ্যমন্ত্রী হবার আগে আপনি মহিলাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আপনি মুখ্যমন্ত্রী হলেন, আর মুখ্যমন্ত্রী হবার পরে সেই বাংলার মহিলাদেরকেই ভুলে গেলেন। আপনার যাবার সময় হয়ে গেছে। আমরা আজকে পশ্চিমবঙ্গে শুধু জঙ্গি বানাই আর পরিযায়ী শ্রমিক বানাই। আজকে পশ্চিমবঙ্গ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, নেতাজি সুভাষচন্দ্র, এই মেদিনীপুরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গ আজকে কাঁদছে। তাই আগামী দিনে যদি সোনার বাংলা গড়তে হয়, যদি মোদী সরকারকে পশ্চিমবঙ্গে আনতে হয়, তাহলে আসুন সবাই হাত মুঠো করে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই ইলেকশনে মেদিনীপুর তো আমরা জেতাবই, তার সাথে সাথে আরো 34টা আসন আমরা পশ্চিমবঙ্গ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দেব। এই শপথ নিয়ে আজকে আমরা যেন এই সভা থেকে যাই, এই বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা অধীর আগ্রহে বসে আছি আমাদের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari মহাশয়ের বক্তব্য শোনার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটাই বলার যে দিদি ভাই আপনাদের পাশে সব সময় আছে, সব সময়। একটা শুধু ফোন কল, সঙ্গে সঙ্গে দিদি ভাই আপনাদের কাছে গিয়ে উপস্থিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি, বন্দে বন্দে। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী শ্রী অগ্নিমিত্রা পাল মহাশয়াকে। উনি আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরলেন। এবার আপনাদের সামনে দু একটি কথা রাখবেন মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় সুদাম পণ্ডিত মহাশয়।
বলুন ভারত মাতা কি, জোরে বলতে হবে, ভারত মাতা কি। তো আজকে এই সভায় আমরা পেয়েছি আমাদের প্রিয় বিরোধী।